যারা আমাকে ভালোবাসো না এবং সমালোচনা করো, তাদেরকে বলছি, কোনো এক সময় আমাকে খুঁজবে, কেননা সবার জীবনে দুঃখ সবসময় থাকে না। দুঃখ যদি সবসময় থাকতো প্রত্যেকটা মানুষের জীবনে, তাহলে তো ভগবান কি বলবো। যাক, যদি ভালো লাগে ভিডিও লাইক শেয়ার কমেন্টস করবে। ওকে, তো সবাই ভালো থাকো। সকালবেলার ভিউ 10টা বাজে, কেমন লাগলো কমেন্টস করে জানাবে। ভালো না লাগলেও জানাবে, ভালো লাগলেও জানাবে, কেননা তোমাদের ভালোবাসাই সব কিছু। তো ওকে, ভালো থাকো সবাই, খোদা হাফেজ।